ফুলকা গরম পড়ে গেছে, ঠিক আছে, ঠান্ডাটা কিন্তু কমে গেছে, তার জন্য আমরা আজকে ভাতটা কিন্তু গরম করিনি। ভাতটা মানে যেরকম আর কি কুসুম কুসুম গরম রয়েছে, যেহেতু ঠান্ডাটাও কমে গেছে। আমি তোমাদের কাকাকে জিজ্ঞাসা করেছিলাম, বললো থাক আর ভাত গরম করতে হবে না, ঠিক আছে। তবে কিন্তু তরকারি গরম আছে, সেটা কি তরকারি আছে সেটাও তো দেখাবো।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
খালি আর দিও না আর দিও না করতে থাকে। এই যে দেখো, এটা আমি করেছি মেথি শাক বেগুন দিয়ে মটরশুঁটি দিয়ে। তা কালকে বেতো শাক এমনি রান্না করেছিলাম, কালকে না পরশু দিন, তোমাদের কাকা ভালো খায়নি, ঠিক আছে, তার জন্য আজকে কিন্তু এইভাবে রান্না করেছি। ধরো একটু এইভাবে রান্না করেছি। সত্যি কথা বলতে কি, ক্যামেরা আর একদিকে এই ধরা মানে খুবই দুষ্কর ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, তা একটু মটরশুঁটি নাও, দাঁড়াও মটরশুঁটি একটু বেছে দিই।
থাক, হাত দিও না।
এর মধ্যে আমি কোনো কিছুই ফোড়ন দিইনি, খালি দিয়েছি একটু শুকনো লঙ্কা ফোড়ন। আর মিষ্টি তো দিতেই হবে। আমি দেখো সব তরকারিতে একটু করে মিষ্টি না দিলে আমার ঠিক জমে না, তাই আমি কিন্তু সব তরকারিতে একটু করে মিষ্টি আমার দিতেই হবে। তো এবার আমার ভাতটাও আমি বেড়ে নিই। তো এই হলো আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এখন না মেথি শাকে না কোনো গন্ধ বাসনা কিচ্ছু নেই, কেন ব্যাপারটা আমি বুঝতে পারি না। তা নাকি আমারই নাকে গন্ধ নেই নাকি কে জানে। আর কি করেছি এইটাও দেখিয়ে দিই। এই যে দেখো পেঁয়াজ কলি, আলু, মটরশুঁটি, তার মানে সব কিছুর মধ্যেই আমার মটরশুঁটিটা থাকবেই, বুঝলে। আর তো কটা দিন আছে, তারপর তো ব্যাস হয়ে গেল মটরশুঁটি খাওয়া। এবার তোমাদের কাকাকে একটু দিয়ে দিই মটরশুঁটি দিয়ে ভাজাটা। সত্যি কথা বলতে কি, আমি বিকালের রান্নাটাও করে রেখেছি, আমার না ভালো লাগে না দুবেলা রান্না করতে, সত্যি কথা বলতে। তাই আমি বিকালের রান্নাটা করে রেখেছি। আমিও একটু মটরশুঁটি দিয়ে এই যে ভাজাটা নেব, বুঝলে। আলু দিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজকলি। তবে কাজের মধ্যে কাজ একটা কি করে ফেলেছি জানো, পেঁয়াজকলি আলু ভাজার মধ্যে নুন দেইনি। আমি নুনটা পরেই দিই, কারণ দিয়েছি কিন্তু কম হয়েছে হয়তো। আর দেখো পেঁয়াজকলি আলু ভাজাটা, এটা কিন্তু আমি একটু সাদা সাদাই রেখেছি, একদম পুড়িয়ে ফেলিনি, পুড়িয়ে ফেললে দেখতে ভালো লাগে না। আর লবণটা আমি পরে দিই কেন, দেখবো অনেকে পেঁয়াজকলি ভাজা করলে সেটা একদম ঘেঁটা ঘেঁটা হয়ে যায়, যার জন্য আমি ভাজা পোড়া একটু লবণটা পরে দিই, তাহলে ঘেঁটা ঘেঁটা হয় না কিন্তু। তার জন্য আমি লবণটা পরে দিয়েছি, হয়তো কম হয়েছে, বলছে একদমই নাকি দেইনি। তা সঙ্গে আর কি রয়েছে সেটাও দেখাবো। আর শোনো, বাইরে যখন যাবে দেখবো তো ওই কুকুরটা আছে কি না, ওকে দুটো ভাত দেবো। ওর জন্য এই যে ভাত রেখে দিয়েছি, ও আজকে যা ভাত রেখেছি ওর পেট ভরেও বেশি, অনেক ভাত রয়েছে, ওকে একটু ভাত দেবো। কোথার থেকে চলে এসছে কে জানে।
আর ওই রান্না করে ফেলেছি পাবদা মাছের ঝোল, আলু দিয়ে জিরে বাটা দিয়ে ধনে পাতা, এই দিয়ে আমি পাবদা মাছের ঝোলটা রান্না করেছি। এখন খেয়ে তোমাদের কাকা বলবে মাছের ঝোলটা কেমন হয়েছে। তুলতে গেলে না ল্যারবেল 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 ল্যারবেল, দুটো দুটো খাও খাও খাও।
কটা মাছ মানে ও
পাঁচখানা মাছ রান্না করেছি, আরে খাও খাও। দাঁড়ো ঝোলটা একটু তুলে নি, হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে। তা না বেশি ঝোল না কম ঝোল, এইভাবেই আমি তরকারিটা রান্না করেছি, বুঝলে? এইভাবেই তরকারিটা কিন্তু আমি রান্না করেছি। না আর একটু লাগবে কী রে পিকু? আগে ওকে দেখে নিই, তারপরে আমি ভাতটা মাখি, তা না হলে এবার ভাত মাখলাম দেখলাম যে ও চলে গেছে। ভাত আবার হালকা কি করে দেয় গো, বলছে হালকা দাও। এই তা একটু ঝোল নাও, একটু ঝোল নাও। দেখো আমি তো বেশি ঝোল ঝালি খাই না, তুমি তো জানোই।
না।
তা যাই হোক, তুমি যখন বাইরে বেরোবে তখন কিন্তু দেখো যে ও আছে কি না, তাহলে ওকে দুটো ভাত মেখে দেবো, ঠিক আছে? ও তো আমাদের আশাই থাকে। তা চলো এই পর্যন্ত ছিল আমাদের আজকে রান্না বাড়া, খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমরা কিন্তু যেটা করতে হয় সেটা করে দিও আর কি। টাটা, বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।